স্মার্ট সিটি হলো এমন একটি ব্যবস্থা যা ব্যবহার করে সম্পদ এবং পরিষেবাকে পৌঁছে দেওয়া হয় তৃণমূল স্তরে। নগরায়নের সুযোগ সুবিধাগুলির সর্বোত্তম ব্যবহার এবং সেগুলিকে জনমুখী করে তোলার জন্যই স্মার্ট সিটি প্রকল্প। আর দক্ষ ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম একটি স্মার্ট সিটির প্রথম এবং প্রধান প্যারামিটার। যানবাহন যানজট আজ স্মার্ট সিটি আগরতলার একটি গুরুতর সমস্যা এবং এই শহরের জন্য এটি একটি দুঃস্বপ্ন হয়ে উঠেছে বলেই মনে করেন শহর আগরতলার মানুষ। যানজট একটি ক্রমবর্ধমান সমস্যা। শুধু তাই নয়, যানজটের কারণে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড নিঃসরণ এবং জ্বালানি ব্যবহার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাব ফেলছে নাগরিক জীবনে। অপর্যাপ্ত অবকাঠামো, আইন প্রয়োগে নমনীয়তা এবং দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনার কারণেই স্মার্ট সিটি আগরতলায় সৃষ্টি হচ্ছে যানজট। এই শহরের একটি প্রধান সমস্যা হলো যে বিদ্যমান অবকাঠামো বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজনীয়তা অনুযায়ী প্রসারিত করা যায় না। ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমকে উন্নত করার লক্ষ্যে ত্রিপুরা সরকার ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যাল সিস্টেমের সাহায্যে আগরতলার ইন্টারসেকশন পয়েন্টগুলিতে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে ঠিকই, কিন্তু গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম সময়ে যানজট মুক্ত রাখার ক্ষেত্রে অনেক সময় অক্ষম হয়ে পড়ছে এই ব্যবস্থা। সরকারি হিসেবে শহর আগরতলার জনসংখ্যা বৃদ্ধির হার জাতীয় গড় থেকে বেশি, যা প্রায় 13.50% এবং বর্তমানে রাস্তায় গাড়ির মালিকানা বৃদ্ধি পাচ্ছে বার্ষিক 23.03% হারে। আগরতলা দেশের উত্তর পূর্বাঞ্চলের অন্যতম একটি জনবহুল শহর এবং শহরের অনেক চৌরাস্তা পয়েন্টে যানবাহন যানজটের মাত্রা বেড়ে গিয়েছে কয়েক গুণ। যানজট নিরসন করার লক্ষ্যে এবং স্মার্ট সিটি প্রকল্পের অংশ হিসেবে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন ত্রিপুরা সরকারের নগর উন্নয়ন বিভাগের নির্দেশে ধাপে ধাপে একটি স্বয়ংক্রিয় ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যাল সিস্টেম চালু করেছে। 7টি ইন্সপেকশন পয়েন্ট যেমন উত্তর গেট, গোর্খাবস্তি, প্যারাডাইস চৌমুহনী, গণরাজ চৌমুহনী, আইচকিম চৌমুহনী, মঠ চৌমুহনী ও ওরিয়েন্ট চৌমুহনী হল এই সিস্টেমের প্রধান স্পট। এই 7টি প্রধান ইন্টারসেকশন পয়েন্টে ট্রাফিকের তীব্রতা, সারিবদ্ধ গাড়ির সংখ্যা এবং সারিবদ্ধভাবে অপেক্ষার সময় গণনার কাজ ইত্যাদি করেই ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে বলে দাবি করেছে ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তর। তবে ইন্টেলিজেন্ট ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমের অভাবে গোটা ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থাটাই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম সময়ে প্রায়শই ভেঙে পড়ছে বলে অভিযোগ করছেন শহর আগরতলার পথ চলতি মানুষ। আধুনিক বিমানবন্দর, ফ্লাইওভার এবং এক্সপ্রেসওয়ে, আধুনিক বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন, সেতু ইত্যাদির প্রবর্তনের মাধ্যমে শহুরে অবকাঠামো গড়ে উঠলেও শহর আগরতলায় সুদক্ষ ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে ওঠেনি এখনো। রাস্তাগুলির অবৈধ দখল এবং অবৈজ্ঞানিক ব্যবহার শহর আগরতলার প্রাত্যহিক জীবনযাত্রার মানকে তলানিতে নিয়ে এসেছে বলেই অভিযোগ শহরবাসীর। সময় সময় দখল মুক্ত করার অভিযান হলেও তার কার্যকারিতার উপরই উঠছে প্রশ্ন। একটি স্মার্ট সিটি একাধিক প্যারামিটার দ্বারা চিহ্নিত হয়ে থাকে, যেখানে স্মার্ট গভর্নেন্স তাদের প্রতিটিকে সক্ষম করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
স্মার্ট অর্থনীতি, স্মার্ট মানুষ, স্মার্ট জীবনযাপন, স্মার্ট পরিবেশ এবং স্মার্ট গতিশীলতাই হলো স্মার্ট গভর্নেন্সের পাঁচটি প্যারামিটার। আর স্মার্ট গতিশীলতার ক্ষেত্রেই ডাহা ফেল করছে স্মার্ট সিটি আগরতলা। ধারণ ক্ষমতার বেশি যানবাহন চলাচল, ভারী যানবাহনের মসৃণ প্রবাহে হঠাৎ ব্রেকিং, মোটর চালিত রিক্সা এবং সর্বোপরি ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখানোর একাংশ যান চালকের অসুস্থ মানসিকতা ইত্যাদি বিষয়গুলো তো রয়েছেই। তবে বারবারই যেখানে ট্রাফিক আইনের যথাযথ প্রয়োগের বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, সেই ক্ষেত্রে সমান্তরালভাবেই উঠে আসছে ত্রিপুরা রাজ্য ট্রাফিক দপ্তরের ভূমিকা নিয়েও। শুধুমাত্র জরিমানা আদায় করেই যদি ট্রাফিক আইনের সঠিক বাস্তবায়ন সম্ভব হতো, তাহলে শহর আগরতলা ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে কোনো রকম অভিযোগ থাকারই কথা ছিল না বলেই বিশ্বাস করেন শহর আগরতলার বাসিন্দারা। স্মার্ট সিটি আগরতলার দুর্বল ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার ধারাবাহিক চুলচেরা বিশ্লেষণে নিউজ নাওয়ের পরবর্তী পর্যায়ে থাকবে যানজট এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থাকে উন্নত করার ক্ষেত্রে বিশেষজ্ঞদের মতামত। Bureau report, News Now.